pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 201 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। দুটো ঘটনার মধ্যে প্রথম ঘটনা পাঠিয়েছে পিঙ্কি পারভিন। পিঙ্কি আমাদের আগেও ঘটনা পাঠিয়েছে, খুব সম্ভবত 193 এবং 195 নম্বর এপিসোডে। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে চৈতালি সর্দার। চৈতালিও আমাদের আগে ঘটনা পাঠিয়েছে, তাই এদের দুজনের ঘটনা নিয়েই আজকের এপিসোড সাজিয়েছি। 200 নম্বর এপিসোড তোমাদের সকলের খুবই ভালো লেগেছে, আর ভালো লাগবে নাই বা কেন, কেননা তোমাদের পছন্দের গামছা বাবা, জ্যোৎস্না পাগলি এবং নন্দিনীদের ঘটনা ছিল। তিনটে ঘটনা আমারও খুব ভালো লেগেছিল যখন আমি ঘটনাগুলো পড়েছিলাম, আর তোমরাও সেই ঘটনাগুলো খুবই পছন্দ করেছো, ভালোবাসা দিয়েছো, সেটা তোমাদের কমেন্টসের মাধ্যমেই আমাকে তোমরা জানিয়েছো। তাহলে আজকে 201 নম্বর এপিসোড শুরু করতে চলেছি। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 201 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। হ্যালো দাদা ভাই, আমার নাম পিঙ্কি, আশা করি তুমি ভালো আছো। দাদা, আসলে ঈদের জন্য লিখতে পারিনি, তাই আজকে ঘটনাটা লিখতে বসলাম। আমি যে ঘটনাটা বলছি সেই ঘটনাটা আমাদেরই বাড়ির বাগানে এক দাদা কাজ করত, তার থেকেই সংগ্রহ করা। ঘটনাটা তারই জবানিতে বলছি। সালটা ছিল 2021। সেই দিন আমার জেঠু মারা যায়। আমাদের পুরো বাড়ি কান্নায় ভেঙে পড়েছে। জেঠুকে নিয়ে আমরা শ্মশানে গেলাম শেষকৃত্য সম্পন্ন করতে। আমার সঙ্গে ছিল আমার দাদা, দিদি আর বাড়ির বেশ কয়েকজন লোক। শ্মশানঘাটে সমস্ত কাজ সম্পন্ন করার পর আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে গাড়িতে বসলাম। গাড়িতে আমি, দিদি আর আমার দাদা বসে রয়েছি। আমার দিদি এমনিতেই খুব কথা বলে, কিন্তু সে যেন একেবারে গুম মেরে রয়েছে। দাদা দিদিকে বলল, হ্যাঁ রে, কিছু বলছিস না যে? দুঃখ করিস না, যার যাওয়ার সে তো যাবেই। কিন্তু দিদি একেবারে পাথরের মতো বসে রয়েছে। দিদির চোখগুলো পুরো লাল হয়ে গেছে। বাড়ি পৌঁছে মা দিদিকে বলল, তুই স্নান করে নে। দিদি তখনও চুপ করে রয়েছে। মা আবার দিদিকে বলল, কিরে, কথা কানে গেল না, যা স্নান করে নে। দিদি বলল, আমি স্নান করব না বলে দিদি ঘরে চলে গেল। সবাই দিদির এই আচরণে হতবাক। কিন্তু মিনিট তিনেক পর দিদি ঘরের ভেতর থেকে প্রচণ্ড জোরে চিৎকার করে উঠল।
আমরা সকলে ধরপড় করে দিদির ঘরে গিয়ে দেখি দিদি খাটের ওপরে বসে কাঁদছে। মা দিদিকে বলল, রিয়া তুই কান্না করছিস কেন? আমরা সকলেই দিদিকে দেখে এটা বুঝেছি যে দিদি কিছু একটা দেখে প্রচণ্ড ভয় পেয়েছে। দিদি মাকে জড়িয়ে ধরে প্রচণ্ড কান্নাকাটি করছে। মা জিজ্ঞাসা করছে দিদিকে যে কি হয়েছে বল, কিন্তু দিদি কিছুই বলছে না। সবাই জিজ্ঞাসা করাতে শেষমেশ দিদি বলল, আমি যখন আয়নার দিকে তাকালাম দেখলাম একজন দাঁড়িয়ে রয়েছে, তার পুরো দেহটা পুড়ে গেছে, দেহটা বিচ্ছিরি দেখতে। ও আয়নার ভেতর থেকে আমাকে গলা টিপতে আসছিল। মা তখন দিদিকে বলল, তুই শ্মশানে দেহ পুড়তে দেখেছিস, ওই সবই ভাবছিস, তাই ওরকম দেখেছিস। কি বলছিস, এরকম কি হতে পারে নাকি? দেখ আয়নার ভেতরে কিচ্ছু নেই। দিদি আয়নার দিকে তাকিয়ে আশ্বস্ত হলো। মা দিদিকে বলল, যা তুই গিয়ে শুয়ে পড় আর স্নানটা সেরে নে। দিদি মাকে বলল, তুমি আজ আমার কাছে শো, আমি একা শুতে পারবো না। মা আর দিদি সেই দিন রাতে একসাথে এক ঘরে শুয়ে পড়ল। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে মা দেখে মা নিজের ঘরে বাবার সাথেই শুয়ে রয়েছে। বাবা তখন ঘুম থেকে উঠে মাকে জিজ্ঞাসা করল, কি গো তুমি কখন আসলে ঘরে? তুমি তো মেয়ের ঘরে শুয়েছিলে। মা বলল, হ্যাঁ তো, আমি তো নিজেই জানি না আমি কখন এই ঘরে চলে এলাম, আমি তো রিয়ার কাছে শুয়েছিলাম। তাহলে রিয়া? এই বলে মা দৌড় দিল দিদির ঘরে। দিদির ঘরে গিয়ে মা দেখল দিদি খাটের উপরে এমনভাবে শুয়ে রয়েছে, আর দিদির পাশের বিছানা দেখে মনে হচ্ছে যে কেউ একজন দিদির সঙ্গে শুয়েছিল। দিদির সারাটা দেহে আঁচড়ানোর দাগ, দিদির জামা কাপড় ওলট পালট, কেউ যেন দিদিকে বিছানার মধ্যেই হিঁচড়িয়েছে। মা দিদিকে ডেকে বলল, হ্যাঁ রে, তুই এইভাবে শুয়ে আছিস, কে ঢুকেছিল তোর ঘরে? দিদি ঘুম চোখে মাকে বলল, ওমা তুমি কি বলছো, কে ঢুকবে ঘরে? দিদি উঠতে গিয়ে নিজের গায়ের দিকে তাকিয়ে বলল, আরে আমার গায়ে কি ব্যথা হয়েছে মা, আমার যেন মনে হচ্ছে কেউ আমাকে দিয়ে যেন মুটেগিরি করিয়েছে। ঘাড়ে, মাথায়, পিঠে এত ব্যথা, আর আমার গায়ে এরকম আঁচড়ানোর দাগ কোত্থেকে এলো? মা বুঝতে পারল দিদির কি হয়েছে। মা দৌড়ে গেল বাবার ঘরে। বাবাকে সমস্ত ঘটনা খুলে বলার পর বাবা দিদির ঘরে এসে দেখল দিদি আবার শুয়ে পড়েছে। দিদির গায়ে প্রচণ্ড জ্বর। কিছুক্ষণ পর সকলে দেখল যে দিদি ভুল ভাল বকা শুরু করেছে। দিদি বলছে, আমি বিয়ে করব ওকে, আমি ওকে ছাড়ব না, আমি ওকে ছাড়া বাঁচব না। মা ঠাকুর ঘর থেকে ঠাকুরের পায়ে ছোঁয়ানো ফুল নিয়ে এসে দিদির মাথায় ছোঁয়ালো, দিদির গায়ে গঙ্গা জল দিল। তারপর দিদি আস্তে আস্তে ভুল ভাল বকতে বকতে ঘুমিয়ে পড়ল।
দুপুর গড়িয়ে সন্ধে নেমেছে, দিদি তখনও ঘুম থেকে ওঠেনি। বাবা কলতলায় সন্ধেবেলা জল আনতে গেছে। আমাদের বাড়ির ঠিক পেছন দিকটা একটা ছোট্ট ডোবা আছে। আমাদের বাড়ির কয়েকটা পোষা মুরগি সেই ডোবার আশেপাশে চড়ে বেড়ায়। আবার সন্ধে নামলেই তারা উঠোনে ঢুকে যে যার খাঁচায় ঢুকে যায়। বাবা কলতলায় যখন জল আনতে গেছে, বাবার কানে এলো কেমন একটা কড়মড় শব্দ, কেউ যেন মাংসের হাড় চিবোচ্ছে। বাবা ভাবতে লাগলো যে এই আওয়াজ কোথা থেকে আসছে। বাবা এদিক ওদিক তাকাতে লাগলো, কিছুতেই বুঝতে পারছে না বাবা যে আওয়াজটা কোন দিক থেকে আসছে। বাবা সেই ডোবার দিকে তাকিয়ে বুঝতে পারল যে সেই ডোবার পাশে কেউ একজন বসে রয়েছে আর কি যেন খাচ্ছে। বাবা কলতলা থেকে উঠে সেই ডোবার দিকে গেল দেখার জন্যে যে কে ওখানে বসে আছে। কিন্তু ডোবার পাশে গিয়ে বাবা যেটা দেখল সেটা দেখার জন্যে বাবা একেবারেই প্রস্তুত ছিল না। বাবা দেখল দিদি একটা মুরগিকে ধরে মাথা উপড়ে ফেলে সেই মুরগিটাকে পালক সমেত চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। বাবা দিদিকে দেখে বলল, রিয়া, তুই ওখানে কি করছিস? দিদি রক্তাক্ত মুখে বাবার দিকে তাকালো। বাবার আওয়াজ পেয়ে যেন দিদি প্রচণ্ড ভয় পেয়েছে আর সেই মুরগিটাকে ছুঁড়ে ফেলে কোথায় যে পালিয়ে গেল বাবা বুঝতে পারল না। বাবা দৌড়ে ঘরে গিয়ে মাকে সব কথা জানালো। মা বাবাকে বলল, না গো, মেয়েকে এরকম বেশি দিন রাখা যাবে না, ওকে ফকির বাড়িতে নিয়ে যেতে হবে। তবে রিয়া কোথায় গেল গো? বাবা মা দিদির ঘরে গিয়ে দেখল দিদি ঘরের ভেতরে পড়ার চেয়ারে বসে আছে। বাবা মা দিদিকে গিয়ে বলল, তুই কোথায় গিয়েছিলি রে? তুই ওরকম মুরগিটাকে মাথা উপড়িয়ে মেরে ফেললি আর ওরকম কাঁচা মুরগি চিবিয়ে চিবিয়ে খাচ্ছিলি, ছি! দিদি বাবা মাকে বলল, আমি মুরগি কোথায়? আমি তো এখানেই বসে আছি। বাবা হাত মুখ ধুয়ে মাকে বলল, আজ রাতেই ওকে ফকির বাড়িতে নিয়ে যাব। বাবা মা দুজনেই তৈরি হয়ে দিদির ঘরে এসে দিদিকে বলল, আয় আমরা একটু ওই পাড়ায় ঘুরে আসি। দিদি বলল, আচ্ছা দাঁড়াও, আমি রেডি হইনি, এক্ষুনি যাচ্ছি। বাবা মার সাথে আমিও গিয়েছিলাম। আমরা একসাথে ফকির বাড়ি গেলাম। ফকির বাড়ির সামনে পৌঁছাতে দিদি আমাদেরকে বলল, আমাকে এখানে নিয়ে আসলে কেন? আমি যাব না, আমি এখানে একদম যাব না। দিদি ফকির বাড়ির ভেতরে ঢুকতে চাইছিল না। আমরা সবাই মিলে দিদিকে টেনে ফকির বাড়িতে ঢোকাতে চাইছিলাম, কিন্তু দিদিকে আমরা নাড়াতেই পারছিলাম না। বাবা ফকির বাড়ির ভেতরে ঢুকে তার সাথে আরেকজনকে নিয়ে এলো। সেই লোকটি দিদির হাতটা ধরল আর বলল, আয় আমার সাথে, চলে আয়, তোর কিচ্ছু হবে না। দিদি চিৎকার করে বলল, আমি যাব না, আমি যাব না।
কিন্তু লোকটা দিদির একটা কথাও শুনল না। লোকটা দিদিকে টানতে টানতে ফকির বাড়ির ভেতরে নিয়ে গেল। তারপর দিদিকে একটা ঘরের ভেতরে বসালো। সেই ঘরে বসানোর পর অন্য একটা ঘর থেকে ফকির বাবা বেরিয়ে এলেন। কি বীভৎস দেখতে ফকির বাবাকে। আমি তার দিকে তাকিয়ে দেখে মুখটা ঘুরিয়ে নিয়েছিলাম। দিদিকে যেখানে বসানো রয়েছে তার চারপাশে চারকোনা একটা রেখা টানা রয়েছে। সেই রেখাটির ভেতরেই দিদিকে বসানো হয়েছে। ফকির বাবা দিদির সামনে এসে দিদিকে বলল, কিরে তুই কে? দিদি মুখ দিয়ে কেমন একটা অদ্ভুত আওয়াজ করছে। ফকির বাবা আবার বলল, কি হলো বল, কে তুই, কোথায় থাকিস? দিদি কোনো কথাই বলছে না। ফকির বাবা এবার দিদিকে বলল, ঠিক আছে, তুই বলবি না, দেখ তাহলে আমি তোকে কি করি। ফকির বাবা তার আলখাল্লার পকেট থেকে একটা ডালিমের ফুল বার করল আর আমার দিদির মাথায় ছোঁয়ালো। দিদি প্রচণ্ড জোরে চিৎকার আর কাটা ছাগলের মতো ছটফট করতে শুরু করল। দিদি ফকির বাবাকে বলল,
আমি বলছি, আমি বলছি আমি কোথায় থাকি, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো।
ফকির বাবা দিদির মাথা থেকে ডালিমের ফুলটা তুলে নিয়ে বলল, বল তোর নাম কি? দিদির ভেতর থেকে দু রকম আওয়াজ বেরিয়ে এলো, একটা আওয়াজ মেলি কণ্ঠের আর একটা পুরুষের। দিদি বলল,
আমার নাম গৌরব। আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। আমার বিয়ের দিনই আমি পুড়ে মারা যাই। আমার বাড়ির লোক আমাকে শ্মশানে পোড়াতে নিয়ে গিয়েছিল। এই মেয়েটিও সেই দিন গিয়েছিল শ্মশানে। ওই শ্মশানের মাঝে যে বটগাছ, ওই বটগাছেই আমি ছিলাম। এই মেয়েটি ওই বটগাছের নিচে দাঁড়িয়েছিল। আমি ওর পায়ের নুপুরের আওয়াজ শুনে ওর দিকে নজর পড়ে, আমার খুব ভালো লেগে যায়। আর ওকে দেখতেও তো খুব সুন্দর, তাই আমি ওর সাথে চলে এসেছি। আর আমি ওকে আমার সাথে নিয়ে যাব।
ফকির বাবা বলল, তুই ওকে নিয়ে যেতে পারবি না, তুই যা, যা এখান থেকে। দিদি বলল,
আমি ওকে ছাড়বো না।
ফকির বাবা চোখ বন্ধ করে কি একটা মন্ত্রোচ্চারণ করতে লাগলো। আর সেই সময় দিদি বলে উঠল,
ঠিক আছে, ঠিক আছে, আমি ওকে ছেড়ে দেব, আমি ওকে ছেড়ে দেব। আমি ওর ভিতর থেকে চলে যাব, কিন্তু ওর পায়ের নুপুর দুটো আমাকে দিয়ে দিতে হবে। এই বাড়ির দোরগোড়ায় ওই নুপুরগুলো রেখে দে, আমি ওগুলো নিয়ে চলে যাব।
ফকির বাবা বলল, ঠিক আছে, আমি ওই নুপুরগুলো তোকে দিয়ে দেব, তুই ওকে ছাড়, যা এখান থেকে, আর কোনোদিন এর সঙ্গে কোনো রকম যোগাযোগ করবি না। ফকির বাবা দিদির পা থেকে নুপুরগুলো খুলে নিয়ে তার সহযোগী সেই লোকটিকে বলল, এই নুপুর দুটো দোরগোড়ায় রেখে আসতে। তারপর আমরা সকলেই অনুভব করলাম ফকির বাবার সেই ঘরটার মধ্যে তাণ্ডব শুরু হলো, আর একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া সেই ঘর থেকে সদর দরজা দিয়ে বেরিয়ে গেল।
আর দিদি সেইখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। ফকির বাবা চোখ বন্ধ করে কি যেন মুখে বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগলো, আর তার কিছুক্ষণ পর নিজের চোখ খুলে আমাদের বলল, বিপদ কেটেছে। তারপর ফকির বাবা আমার মাকে ডেকে তার হাতে 7টা বেদানার ফুল দেয় আর বলে, আজ থেকে এক সপ্তাহ যে জলে তোর মেয়ে স্নান করবে ওই স্নানের জলে একটা করে ফুল দিয়ে দিবি, আর স্নান করার পর যখন চলে আসবে তখন ওকে পেছন দিকে তাকাতে বারণ করবি। এরপর দিদিকে নিয়ে আমরা বাড়ি ফিরে আসি। ফকির বাবা মাকে যা বলে দিয়েছিল দিদিকে মা সেই রকমই করেছিলেন। তবে আমরা যখন ফকির বাবার ঘর থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে আসতে যাব, সদর দরজার কাছে দিদির পায়ের সেই দুটো নুপুর, যেটা সেই ফকির বাবার সহযোগী সেই দোরগোড়ায় রেখে এসেছিল, সেই নুপুর দুটো আর আমরা দেখতে পাইনি। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, আশা করি তোমাদের ভালো লেগেছে। পিঙ্কি আমাকে আরো লিখেছে যে এই ছিল আমাদের বাগানে কাজ করা সেই দাদার কাছ থেকে শোনা ঘটনা। তোমার যদি ভালো লাগে তুমি পড়ে শুনিও, ভুল ত্রুটি মার্জনা করো। আর সেই দাদা আমাকে বলেছে যে আরও কয়েকটা ঘটনা তার কাছে রয়েছে, তোমাকে খুব শিগগিরই লিখে পাঠাবে সে। একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কিরকম লাগলো। বেশি দেরি করবো না, চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। ঘটনা পাঠিয়েছে চৈতালি সর্দার। চৈতালি যেভাবে আমাকে লিখে পাঠিয়েছে ঘটনাটা, আমি সেইভাবেই পড়া শুরু করছি। চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 201 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। হ্যালো রাজদা, আমি চৈতালি সর্দার। এটা আমার বড়দির মুখ থেকে শোনা ঘটনা। বড়দির নাম সুষমা। সালটা ছিল 2009। আমার দিদি নতুন বিয়ে করে সুভাষ গ্রামে ছিল, সেখানেই তার শ্বশুরবাড়ি। কিন্তু আমার দিদি জামাইবাবু একটা ঘর ভাড়া নিয়ে আলাদা থাকতে শুরু করে। একদিন ওদের মধ্যে একটু ঝগড়া হয়। দিদি রাগ করে একা বাড়ি থেকে বেরিয়ে যায়। জামাইবাবু তখন বাড়িতে কি একটা দরকারি কাজ করছিল, তাই দিদিকে মানাতে সে আর তার পেছনে যায়নি। দিদি রেগে মেগে বাড়ি থেকে বেরিয়ে যায়। দিদিদের যে ভাড়া বাড়িটা ছিল সেই এলাকার একটু বিবরণ যদি দিই, ওদের এই ভাড়া বাড়ি থেকে কিছুটা দূরে একটা বাজার আছে। হেঁটে যেতে সময় লাগে 7 কি 8 মিনিট। বাজারটা যেখানে শেষ তার পাশেই আছে একটা কবরখানা। যেখানে বাজারটা বসে রাস্তার দুধারেই বাজার, আর বাজার যেখানে শেষ সেই জায়গাটায় উঁচু পাঁচিল দিয়ে ঘেরা, পাঁচিলের অন্য পারেই কবরখানা।
আমার দিদি রেগে মেগে বাজারের দিকে হাঁটতে থাকলো। দিদির এমনিতেই তখন খুব খিদে পেয়েছিল। বাজারের ভেতরে একটা তেলে ভাজার দোকান দেখে চারটে করে পেঁয়াজি আর চপ কিনে নেয়। পেঁয়াজি আর চপ খেতে খেতে বাজার ছাড়িয়ে কখন যে কবরখানার দিকে চলে গেছে দিদি বুঝতে পারেনি। রাস্তাটা বেশ সুনসান। চারটে করে চপ কিনেছে, দুটো তার মধ্যে খেয়ে ফেলেছে। জামাইবাবুর সঙ্গে ঝগড়া করেছে ঠিকই, কিন্তু দুটো করে চপ খেয়ে সে মনে মনে ভাবে যে বাকিটা জামাইবাবুর জন্যেই নিয়ে যাবে। এইসব ভাবতে ভাবতে যখন তার সম্বিত ফিরেছে, আমার দিদি দেখে যে সে একেবারে কবরখানার পাশে দাঁড়িয়ে রয়েছে। বাজার অতিক্রম করে অনেকটাই চলে এসেছে সে। দিদি এবার একটু ভয় পেয়ে যায়, কিন্তু সেই মুহূর্তেই একটা খুব সুন্দর গন্ধ তার নাকে আসে। দিদি যেন এই গন্ধে কেমন একটা মন্ত্রমুগ্ধ হয়ে পড়ছিল, কিন্তু কোনো রকমে জোরে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে আসে। কিভাবে যে ও চলে গেল ওই কবরখানার দিকে ও নিজে বুঝতেই পারেনি। বাড়িতে এসে দিদি চুপচাপ শুয়ে পড়ে জামাইবাবুর পাশে। জামাইবাবুও তখনও খায়নি। জামাইবাবু দিদিকে বলে, আর রাগ করো না, খেতে দাও, আমি মুখ হাত ধুয়ে আসছি। দিদি এমনিতে রান্না করেই গিয়েছিল। দিদি প্রত্যেক দিনই 10টা রুটি করে, তার মধ্যে 5টা জামাইবাবু খায় আর দুটো কি তিনটে ও নিজে খায়। গতকালের ভাতও ছিল অল্প। জামাইবাবু হাত মুখ ধুয়ে যখন রান্নাঘরে আসে, সে দেখে দিদি সমস্ত রুটি তরকারি আর আধ হাঁড়ি ভাত একাই খেয়ে নিয়েছে। দিদির চোখ দুটো লাল আর মুখ দিয়ে একটা বিশ্রী আওয়াজ বার করছে। জামাইবাবু দিদিকে বলে, কি গো, খাবার বারণি? দিদি তখন জামাইবাবুকে বলে,
তোর খিদে পেয়েছে? যা, তোর জন্য চপ নিয়ে এসেছি, তুই ওইগুলো খা গিয়ে, আমি সব খাবার খেয়ে নিয়েছি।
জামাইবাবু দিদিকে বলল, এ আবার কি কথা, তুমি এমনভাবে কথা বলছো কেন? দিদি তখন জামাইবাবুকে বলে,
তুই যেটা করলি আমার সাথে ঠিক করেছিস? একদম কথা বলিস না, আমি তোকে একদম মেরে ফেলবো।
জামাইবাবু দিদিকে আর ঘাঁটালো না। রাতটা কোনো রকমে কাটিয়ে সকালবেলায় জামাইবাবু কাজে বেরিয়ে গেল। সে বেরোবার সময় দেখল যে দিদি ঘুমাচ্ছে। জামাইবাবু কিছুটা ভয় দিদিকে আর ডাকেনি। বেলার দিকে কাজ থেকে ফিরে জামাইবাবু দেখল যে দিদি দিব্যি ঠিক আছে। দিদি জামাইবাবুকে বলল, কি গো, সকালে আমাকে ডাকনি, কি খেয়ে বেরোলে? আরে আমাকে ডাকবে তো। জামাইবাবু দিদিকে বলল, মানে তোমার কিচ্ছু মনে নেই? তুমি রাতে কি করেছ, আমাকে কি বলেছ? দিদি জামাইবাবুকে বলল, আমি কি বলেছি তোমাকে?
জামাইবাবু আর কোনো কথা না বাড়িয়ে দিদিকে বলল, আমার আরেকটা কাজ আছে, আমি বেরিয়ে যাচ্ছি, আমি দুপুরে এসে খাবো খন। দুপুর বেলায় যখন জামাইবাবু বাড়িতে ফিরল, তাদের পাশের বাড়িরই একটা মেয়ে জামাইবাবুর ঘরে ঢোকার আগেই তাকে আটকে দিয়ে বলল, ও দাদা, দাদা শুনুন, জানেন আমি দুপুরবেলায় আপনাদের বাড়িতে গিয়েছিলাম, বৌদি কি একটা রান্না করছিল, আমি তো বৌদির সাথে গল্পগুজব করি, আমি তখন বললাম, বৌদি কি রান্না করছো? বৌদি আমার দিকে যখন ঘুরে তাকালো, আমি দেখলাম বৌদির চোখ লাল। বৌদি আমাকে বলল, তোর মাথাটাকে চিবিয়ে খাবো আর ওটাই রান্না করব, তুই ভেতরে আয়। তোমার বউয়ের কি হয়েছে গো? তোমার বউকে নিশ্চয়ই ভূতে ধরেছে, তুমি ওকে ওঝার কাছে নিয়ে যাও। জামাইবাবু সেই মেয়েটির কথায় প্রচণ্ড ভয় পেয়ে গেল। গতকাল রাতের কথা তার মনে পড়তে লাগলো। সেই মেয়েটি জামাইবাবুকে সেই এলাকার এক বড় ওঝার কাছে নিয়ে যায়। ওঝার কাছে গিয়ে জামাইবাবু আর সেই মেয়েটি সমস্ত কথা বলে। ওঝা জামাইবাবুকে জলপড়া আর একটা ছোট্ট বোতলে কি একটা তেল দিল আর বলল, আমি তাবিজটা করে রাখবো, কাল এসে নিয়ে যেও, আর ওকে একটু চোখে চোখে রেখো, আর পারলে ওকে কালকে সঙ্গে নিয়ে এসো। তাবিজটা ওর হাতে আমিই বেঁধে দেব, তুমি হয়তো পারবে না। ওঝা জামাইবাবুকে একটা অদ্ভুত কথা বলেন। তিনি বলেন যে দিদি যদি কালকে আসতে রাজি না হয় তাহলে ওকে বলবে যে তুমি ওকে তেলে ভাজা খাওয়াবে, দেখবে ও ঠিক চলে আসবে। পরের দিন জামাইবাবু দিদিকে নিয়ে বেরোতে চাইল। দিদি কিন্তু যেতে চাইছিল না। ওঝার কথা মতো জামাইবাবু তখন দিদিকে বলল, তোমাকে তেলে ভাজা খাওয়াবো, তুমি চলো। দিদি তারপর দাদার সাথে বেরিয়ে এলো। জামাইবাবু যখন ওঝার কাছে দিদিকে নিয়ে যায়, দিদি কিন্তু ওঝাকে দেখে কোনো ভ্রুক্ষেপই করে না। জামাইবাবু আগেই দিদিকে তেলে ভাজা কিনে দিয়েছিল, সে মন দিয়ে সেইগুলোকেই খেতে লাগলো। ওঝা যখন দিদির হাতে সেই তাবিজটা পরিয়ে দেয়, তারপর জামাইবাবুকে আস্তে আস্তে কানে বলে, বিপদ কিন্তু কাটেনি, তুমি সাবধানে থেকো। যদি এই তাবিজে কাজ না হয় তাহলে আমাকে অন্য রাস্তা দেখতে হবে। জামাইবাবু সেই দিন দিদিকে নিয়ে বাড়িতে ফেরে, তারপর কাজে বেরিয়ে যায়। রাতে যখন বাড়িতে ফেরে, জামাইবাবু দেখে যে বাড়ির সমস্ত আলো বন্ধ। ঘরে গিয়ে জামাইবাবু দিদিকে বলে, কি গো, আলো সমস্ত বন্ধ করে রেখেছ, কি ব্যাপার? জামাইবাবু যখন আলোটা জ্বালে, আলো জ্বেলে যেটা দেখে সেটা দেখার জন্যে সে একেবারেই প্রস্তুত ছিল না। জামাইবাবু দেখে যে দিদি খাটের ওপরে শুয়ে রয়েছে আর তার চোখ পুরো উল্টে গেছে, সম্পূর্ণ সাদা। জামাইবাবু ভয় পায়, কিন্তু ওর কাছে যায় আর বিদ্যুৎ গতিতে দিদি জামাইবাবুর ওপর ঝাপটে পড়ে আর হাতে বসিয়ে দেয় এক কামড়।
জামাইবাবুর হাত থেকে রক্ত বেরোতে আরম্ভ করেছে, কিন্তু দিদির তাতে কিছু যায় আসে না। সে জামাইবাবুকে গলাটা ধরে শূন্যে তুলে ধরেছে। ওঝা জামাইবাবুকে আগে থেকেই বলে রেখেছিল যে সেই জলপড়াটা ওর সাথে রাখতে, যদি কোনো বিপদ ঘটে তাহলে সেই জলপড়া ওর গায়ে ছিটিয়ে দিতে। জামাইবাবু তাই করেছিলেন। আর তারপর দিদি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এরপর আরও দুদিন চলেছিল উৎপাত। পরের দিন রাতে যে ঘটনাটা ঘটেছিল সেটা ঠিক এই রকম। জামাইবাবু বাড়ি ফিরতে সে দেখে যে দিদি 10-12টা লঙ্কা দিয়ে 8-9টা রুটি খেয়ে নিল জামাইবাবুর সামনে। জামাইবাবু বেগতিক দেখে ওঝার দেওয়া সেই তেলটি দিদির মাথায় মাখিয়ে দেয়। দিদি তখন জামাইবাবুর মুখের দিকে তাকিয়ে বলতে থাকে, উফ, এত ঝাল কেন খেলাম, আমার ঘুম পাচ্ছে। জামাইবাবু দেখে দিদি ঘুমিয়ে পড়ছে আর তার মুখ থেকে লালা পড়তে আরম্ভ করেছে। ওঝার দেওয়া সেই তেলটি মাখাতে দিদি ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলায় জামাইবাবু দিদিকে ঘুমন্ত অবস্থায় সেই ওঝার কাছে নিয়ে যায়। ওঝার কাছে নিয়ে যাওয়ার পর ঘুমন্ত অবস্থাতেই দিদি ওঝাকে যেটা বলেছিল সেটা ঠিক এই রকম। অবশ্যই কথাগুলো দিদি বলেনি, দিদির ভেতরে থাকা সেই প্রেতাত্মাটি বলেছিল ওঝাকে। আর যেটা বলেছিল সেটা ঠিক এই রকম। ও চপ খেতে খেতে আসছিল সেদিন রাতে কবরখানার পাশ দিয়ে, আমি তাই ধরেছিলাম ওকে। আমার স্বামী আমাকে অত্যাচার করত, আমাকে পুড়িয়ে মেরেছিল আমার স্বামী। আমাকে ওই কবরখানাতেই কবর দেওয়া হয়। ও সেই রাস্তা দিয়ে খেতে খেতে আসছিল, আমি দেখলাম আমার এই সুযোগ, এতদিন পর একটা দেহ পেয়েছি, একেই ধরি। তাই আমি ওর সাথে ওর বাড়িতে চলে আসি। এর পরের ঘটনা জামাইবাবুর মুখ থেকেই শোনা। ওঝা নানা রকম প্রক্রিয়া করে দিদিকে সেই প্রেতাত্মার কবল থেকে উদ্ধার করেছিল। এরপরে দিদি জামাইবাবু সেই ভাড়া বাড়িটিও ছেড়ে দেয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে এটাই যে দিদির সঙ্গে যা ঘটে গিয়েছিল তার কিন্তু কিছুই মনে নেই। যে ঘটনাটা আজকে লিখে পাঠালাম সেটা পুরোটাই জামাইবাবুর মুখ থেকে শোনা। ও কি কি করেছে, ও নিজের মুখ হাত আঁচড়েছিল, নিজের রক্ত নিজেই খেত, আর কি কি যে করেছিল, জামাইবাবুকে কামড়েও দিয়েছিল, এসব কিছুই তার মনে নেই। ঘটনাটা তোমার ভালো লাগলে পড়ে শুনিও। Pretpokkho অনেক বড় হোক এই কামনাই করি। ভালো থেকো। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম।
তো এই ছিল দ্বিতীয় ঘটনা, আশা করি তোমাদের ভালো লেগেছে। চৈতালি আমাদের আরেকটা অদ্ভুত ঘটনা কিন্তু উপহার দিল। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কিরকম লাগলো। রাগ হচ্ছে খুব বাজে জিনিস, রেগে মেগে আমরা অনেক কিছু ভুল পদক্ষেপ নিয়ে নিই। যেরকমটা এই ঘটনায় দেখলাম যে চৈতালির দিদি রেগে মেগে বাড়ি থেকে বেরিয়ে যায়, অত রাতের বেলা এসে চপ খেতে খেতে এমন একটা জায়গায় চলে যায় যেখানে রাতের বেলায় যাওয়া কিন্তু উচিত নয়, কিন্তু সে গিয়েছিল। আর কি বিপদ ঘটে গিয়েছিল তার সাথে তোমরা তো নিজেই শুনলে। এইসব ঘটনার মাধ্যমে কিন্তু আমরা এই শিক্ষাটা পাই যে আমাদের কি করা উচিত বা কি করা উচিত নয়। পজিটিভ এনার্জি ঈশ্বর, আল্লাহ, ভগবান যদি থেকে থাকে তাহলে নেগেটিভ এনার্জিও অবশ্যই আছে। আর নেগেটিভ এনার্জি কিন্তু যারা খুব দুঃখী, যারা খুব রাগী, যারা খুব ডিস্ট্রেসড, যারা খুব মেন্টালি ডাউন, তাদেরকেই কিন্তু পজেস করে। তাদেরকে পজেস করতে তাদের সুবিধা হয়। অনেক জ্ঞান দিয়ে দিলাম তোমাদের, চলে যাবো একটু শাউট আউটের দিকে। বাবাই দাস লিখেছে, প্রতিবারের মতো এবারেও হাজির হলাম, Pretpokkho শুনছি আর ঘেমে জল হয়ে যাচ্ছি। শুভ রজনী। সত্যি যা গরম পড়েছে সবাই কিন্তু ঘেমে জল হয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক। মেসেজ করেছে নন্দিতা পাল, সুদেষ্ণা সিনহা রয়, অ্যাঞ্জেল বর্ষা, সুমিত্রা পট্টনায়ক লিখেছে, ঘটনাটা খুবই ভয়ের, কম বেশি আমরা সবাই পারফিউম বডি স্প্রে ইউজ করি, তবে এটা সত্যি কথা যে উগ্র গন্ধ অনেক কিছুকেই আকর্ষণ করে, তাই একটু ভেবে চিনতে ইউজ করা উচিত। আর শেষে বলবো, পাপড়ি যেন খুব তাড়াতাড়ি সেরে ওঠে, সব বিপদ যেন ওর কেটে যায়। নন্দিনীকে thanks এত সুন্দর ঘটনা পাঠানোর জন্যে, আর রাজভাই তোমাকেও। কমেন্ট করেছে রিম্পা বিশ্বাস, ইটস সুজ্জ্বল লিখেছে, ঘটনা সত্যি খুব ভালো লাগলো, সত্যি একজনের জীবন গেল, আমি একজন নতুন শ্রোতা। মেসেজ করেছে ঈশান দাস, তারা পাসওয়ান, সুরাজ ধানুকি, বৌমনি, চুমকি ঘোষ, তাপস দাস, সুতপা নাগ লিখেছে, অনেক দেরি হয়ে গেল একটা বিশেষ কারণে। প্রথমেই বলি তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর বললে শাউট আউটে, তবে প্রত্যেকেই খুব সুন্দর কমেন্ট করে, দারুণ লাগলো আজকের ঘটনা। 200তম এপিসোডের জন্য অধীর আগ্রহে দিন কাটাচ্ছি, অনেক বেস্ট উইশেস রইল। সোনু সরকার লিখেছে, ব্যাপক লেগেছে আমার এই ঘটনাটি, বেশ ভয়ের ঘটনা ছিল। রাতের বেলায় পারফিউম ইউজ করাটা উচিত নয়, কিন্তু আমরা কজন ওইসব মানি। শুভরাত্রি রাজদা। মেসেজ করেছে একলা পথের পথিক রে ভাই, তিথিস ভ্লগ, সুরজিৎ, পাপড়ি চক্রবর্তী লিখেছে, রাজদা 2 সপ্তাহ শুনতে পারিনি, খুব মিস করেছি তোমার গলা আর ভয় পাওয়া। ভেবেছিলাম বরফের দেশে বসে তোমার গলায় ভয়ের ঘটনা শুনে ভয় পাবো, নেটওয়ার্ক প্রবলেমের জন্য শোনা হয়নি, এখন শুনছি। ফাল্গুনী রয় লিখেছে, ঘটনা শুনতে দেরি হয়ে গেল দাদা, তার কারণ 20 দিন ধরে আমার স্বামী খুব অসুস্থ, তার মধ্যেই ঘটনা শোনা অভ্যাস, চমৎকার ঘটনা, অসাধারণ। মেসেজ করেছে SJ vlog, Riya কি lifestyle, Lopa mini vlog, Ananya Biswas, Nandini De, Riya Sardar, Ismail comedy, Pratanu Banerjee, Bikash Banerjee, Rama Pandit, Jinia Singh, Amrita Banerjee, Ranjit Gop, Sounak loves maths লিখেছে রাজদা জাস্ট দারুণ, এতদিন বাদে না কমেন্ট করে আর থাকতে পারলাম না, এরম ঘটনা প্রথম শুনলাম তোমার চ্যানেলে, আশা করি পাপড়ি যেন ভালো হয়ে উঠুক, খুব দুর্দান্ত এপিসোড, ওয়েট করছি নেক্সট চমকের জন্যে। মেসেজ করেছে জয়া বণিক, গীতা গোস্বামী, গার্গী পান্ডা, চৌধুরী বার্ড, আশিস কোলে আর অভি স্টুডিও। এই সবকটা কমেন্টই এসছে পারফিউম রাতে চুল খুলে সুগন্ধি লাগিয়ে বেরোলে তারা ধরবে, প্রেতপক্ষের 199 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে তোমরা যদি ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো pretpokkho@gmail.com এ। সব থেকে সহজ উপায় হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, আর পাঠাতে পারো প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। সমস্ত লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। শুধু ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নিও যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া ঘটনা যেন না হয়, কোথাও থেকে কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা সেরকম ঘটনা পাঠালে অবশ্যই কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.